রাস্তায় অপেক্ষা করতেছি। এটা হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলি Kalpona South Korea থেকে। বাজারে যাব, বাজারে বাজারে ব্যাগ লয়ে দাঁড়ায় রয়েছি রাস্তায়, মানে বাজারে ব্যাগ লয়ে, বুঝছেন? আর ওই জায়গায় আপনাদের দুলাভাই অপেক্ষা করতেছে। হঠাৎ হঠাৎ করে যখন রাস্তায় বের হই তখন নিজেকে নায়িকা মনে হয়, নায়িকা, ওরে নায়িকা রে, অপেক্ষা করতেছে। Hello, say hello.
Hello.
<laughs> এই হচ্ছে পার্কিং প্লেস। এই গাড়িটা সুন্দর কালার। তেরি বাত হো গয়া, এই আহা ওই আহা। এই হচ্ছে মার্ট।
그러니까 이거 하나 준비해가지고
ঢেফা মডেল,
대파오네.
ঢেফা মডেল, ঢেফা মডেল। এটা হচ্ছে কোরিয়ার একটা বেশ বড় একটা সুপার মার্কেট বা সুপার মার্ট। আর এইখান থেকে আমরা কিন্তু প্রায় সপ্তাহে প্রতিদিনই একবার প্রায় আসা পড়ে সপ্তাহে, যেখানে বড় বাজার টাজার করে ঘরে খাবার টাবার সমস্ত কিছু কিনে টিনে নিয়ে যায়। তাই এরকম একটি স্টিক কিনলাম, আরও খাবার দাবার কিনলাম। আমরা এই ব্যাগগুলো নিয়ে যাব। হ্যাঁ, অপেক্ষা করতেছি, কিছু নিতে দেবে না, কোনো কিছু আমাদের নিতে দেবে না, দুইজনে মিল্লা নিয়ে যাবে।
<laughs>
해봐, 먹어 먹어 먹어.
어?
알아서 시작했대. 먹어. 맛있게 먹어.
음.
파도 넣었네.
파도 넣었어. 많이 맛있게.
후추 좀 넣어.
호주 줄게.
음.
국 조금 남았어. 국 먹고 맛있으면 바로 줄 거.
아,
아빠, 받아봐. 아빠 줘.
후추 넣어봐.
많이 적게.
적게.
내가 사랑하는 만큼 넣어줄게.
좀만 더. 오케이.
맛있지? 수제비국.
아, 맛있다.
আটা দিয়া স্যুপ করছি, আটার স্যুপ। 지금 조금 줄까 나 수프? 여보 수프 조금?
응?
많이 남을 텐데 그럼 망가진다. 밀가루니까.
줘, 엄마.
뭐지?
그래.
아빠 신발도 사는 사이트가 있던데.
음.
신발은 나중에 사는 걸로 하고.
음. 음.
এই স্যুপটা এখন না খাইলে একেবারে নষ্ট হয়ে যাবে। এবং
맛있다.
আটা দিয়ে তৈরি স্যুপ।
কোরিয়াতে সুজি স্যুপটা অনেক মজার। এইটা এই যে আটা দিয়ে তৈরি করা, এইটা আটা দিয়ে তৈরি করছি। ভাত ওদের জন্য একটু খাবার। দেখো আমি এই জায়গায় বসি একটু দূরে। এত মজার এই স্যুপটা। তার সাথে যে আছে তো মূলা কিমচি, এই পাশে খারে টক, যেটা খারে টক কয় কি জানো, আটা দিয়ে, ওটাও চাল দিয়ে তৈরি করা।
메인 반찬이 가래떡구이.
아빠 갖다 줄까 বাবা? 오빠 이거 많이 먹어. 많이 먹어야 돼. 많이 했어 오늘. আজকে অনেক রান্না করছি, অনেক বেশি করে খাও। ওরা আবার স্যুপে ব্ল্যাক পেপার পাউডার দিয়ে দিচ্ছে।
그건 언제 해줄 거야, 엄마?
আজকে অনলাইন থেকে গরুর ভুঁড়ি কিনছি। সারাক্ষণ একটু আগে নিজেই প্যাকেট খুলছে আর সারাক্ষণ কইতেছে কখন দেবা রান্না করে, সে সময় থেকে বলতেছে। তা বাজারে গেছিলাম, রাঁধতে পারি নাই, তো বলতেছে কখন দেবা। বলেন তো কখন দেবো, এখন রান্না করতে যাব। 엄마 먹고 이따가 요리하러 갈까?
내가 할 건데?
뭐가 요리?
아니, 먹는 거.
그럼 এই শুনছেন কত বড় দুষ্ট, ও রান্না করবে, কয়ে ঘুরে বলতেছে ও খাবে। আটার এই স্যুপটা অনেক মজা, একবারে খাইছি নাকে উঠে গেছে। 국 조금 짜? 여보 조금 짜? 조금 짤 텐데 오빠한테?
난 좀 짜.
소금 물 줄까? আটার এই রেসিপিটা, মানে স্যুপের রেসিপিটা একদিন শেয়ার করব, এত মজা লাগে, খুব সহজে হয়ে যায় একটুক্ষণের মধ্যে।
খাওয়া শেষ। আমি তাড়াতাড়ি খাই, এমনি ওদের সাথে বসলেও তাড়াতাড়ি খাই নেই, খাওয়া হয়ে গেছে। আর আজকে দেরি করে খাইলাম, এই যে এখন বাজে 8:40। 9시 40분, না 8시, 8:40, 8시 40분.
응?
지금 시간 늦었어?
아무것도 안 했는데, 나?
많이 늦었지 엄마가.
나 7시 16분에 일어나서 이제 1시간.
এই বিস্কুটটা কার জিজ্ঞাসা করেন দেনি কার? এগুলো দুগু কো।
그거 아빠 거 같은 내 거야.
জিউক কো।
말했잖아.
এটা জিউর। এই বিস্কুট ছাড়া সে খায় না, ড্রাই কেক। আর এইটা এবার কিনছি প্রথম, এইটা কোরিয়াতে প্রথম কিনছি টি টাইমের। একবার খুললা দেখবো যে আসলে এটা কুড়মুড় কুড়মুড় করে কিনা, মানে সেই স্বাদ আছে না যে আমাদের দেশের বেকারির যে বিস্কুট গুলা কুরকুর কুরমুর কুরকুর করে শব্দ হয় ওইরকম। এইগুলো খাবো, চার সাথে খাবো বলে কিনছি রে ভাই। আর ওই ড্রাই কেক তো ওই এমনি খেয়ে ফেলাবে দুধের সাথে খালি। কি একটা হাসি দিছিল ড্রাই কেক কেনার সময়। ওর পাশে বসবো দেখবেন। আবা ড্রাই কেক মগাই 지우랑
지금?
아니, 아 마음대로 시간에.
잘 먹었다.
Good? 금방 먹었어?
이거 많아.
많이 했어. 천천히 먹어. 밥 더 줄까? ভাত লাগবে না আর, ভাত এমনি অল্প দিছিলাম আজকে। 천천히 먹어। অনেক এই যে সাইড ডিশটা আরো বেশি থাইকা যাবে না। একটা লাল স্যুপ, লালের খাবার করছিলাম, অনেক বেশি করছি আজকে। 너 많이 울렸지 오늘.
응.
일부러 했어. 더 주려고.
나한테 너무 많아.
사랑해. 아들 바이바이 바이바이.
바이바이.
바이바이.